পুরো ভিডিও দেখতে থাকো তোমরা।
কিরে বাহানা, তুই বমি করছিস কেন? কই দেখি দেখি, কার সাথে শুয়ে এসেছিস? তোর পেটে তো বাচ্চা।
মালকিন, আপনার ছেলে।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। সামান্য একটা কাজের মেয়ে হয়ে তুই আমার ছেলের নামে বদনাম দিচ্ছিস?
সত্যি বলছি।
এই, তুই আর একটা কথা বলবি না। এই বাচ্চা নামিয়ে তারপর আমার বাড়িতে কাজে আসবি। যা, বেরিয়ে যা।
চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আরও নিউ নিউ ফানি ভিডিও পেতে।
কিরে বাহানা, তুই কাজের বাড়ি থেকে চলে এলি কেন?
বাবা, আমাকে কিছু টাকা দেবে? ডাক্তার দেখাবো।
কেন, কি হয়েছে মা তোর?
দাও না বাবা।
কি হয়েছে মা তোর? সত্যি করে বল কি হয়েছে। চল আমার সাথে।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বাবা?
স্যার,
আচ্ছা, ও তোমার কোথায় কোথায় হাত দিয়েছিল? এখানে, এখানে।
হ্যাঁ, প্রথমে ও এইভাবে হাতটা ধরেছিল, আর আমি ছাড়িয়ে নিয়ে এইভাবে একটা দিয়েছিলাম।
স্যার ওকে ক্ষমা করে দিন, ছোট মানুষ।
এই বুড়ো, তোকে ভেতরে ঢুকে দু চার গা দিলে তোর মেয়ে এমনি ঠিক হয়ে যাবে।
অফিসার, আমি কিন্তু এমন জায়গায় নালিশ করবো আপনার চাকরিটাই থাকবে না।
পার্ট 2 দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পার্ট 2 দেখতে পারবে।
ভয় পেয়ে গেছি। তা বলি নালিশ কোথায় জানাবি রে?
সোশ্যাল।